বাজারে গেছিল, বাজার দিয়ে এনে দিয়েছে। আমার ছেলে থাকলে ছেলেও এনে দিত, ছেলেও এনে দেয়, মেয়েও এনে দেয়। ও সেই সেই।
Hello everyone, welcome back to my new blog. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা খুব ভালো দিন, রথযাত্রার দিন। তো আমার তরফ থেকে, আমার ফ্যামিলির তরফ থেকে তোমাদের সবাইকে, আমার সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা। যারা যারা আমার ভিডিওটা দেখছো তাদের অনেক শুভেচ্ছা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আজকে দিনটা অনেক অনেক এনজয় করো। আজকে ওয়েদারটা এত সুন্দর। আমি সকালবেলা বাজার মানে সবজি বাজারে গেছিলাম, তো মানে আকাশটা দেখে মনে হচ্ছে যেন পুজো চলে এসছে খুব কাছে। হ্যাঁ, আর মাত্র 3 মাস বাকি। তো সবাই খুব এনজয় করো, ভালো থেকো। আর চলো আমিও ভিডিওটা স্টার্ট করি এখান থেকেই। বাজারে গেছিলাম, তো বাজার থেকে আইসক্রিম নিয়ে এসেছি। তো আমার খুব মানে ভালো লাগে আইসক্রিম খেতে, মার পছন্দের, আমার পছন্দের, বাবার পছন্দের, সবার তিনজনের পছন্দেই নিয়ে এসেছি। আর ভাই তো এখানে নেই, ভাই বিদেশে জব করছে, তো এই জন্য তিনজনের জন্য নিয়ে এসেছি। আর চলো পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। বাজারে গেছিলাম সকালে, বাজার করে নিয়ে এসেছি।
হ্যাঁ ভালো হয়েছে।
এখানে লেবু আছে, মা পুজো দিল তো ঠাকুরকে দিল। আচ্ছা, এখানে ঘি আছে, এই যে বিস্কুট, আমরা বেকারি বিস্কুট খেতে বেশি ভালোবাসি, তাই হচ্ছে এই।
ঘি মাছ
আর এখানে হচ্ছে আলু, পেঁয়াজ, আদা রসুন, তারপর হচ্ছে লঙ্কা, মার জন্য পান, সুপারি, এখানে আছে ডাল, তার এই টুকিটাকি জিনিস। আইসক্রিম তিনটা নিয়ে এসেছি, তিনটে তিন রকম, তার কারণ আমি এটা খেতে ভালোবাসি, আর এটা মা খেতে ভালোবাসে, মা খুবই খেতে ভালোবাসে এটা। আর এটা বাবার জন্য, বাবা এখন বাড়িতে নেই, তার জন্য বাবারটা ফ্রিজে থাক। হয় না, মায়ের এটা প্রিয়।
হ্যাঁ আমার এটা প্রিয়। বাজারে গেছিল, বাজার দিয়ে এনে দিয়েছে। আমার ছেলে থাকলে ছেলেও এনে দিত, ছেলেও এনে দেয়, মেয়েও এনে দেয়। সেই আইসক্রিম।
খোলো, খাও, দেখো হাসি দেখো, পুরো বাচ্চাদের মতো হাসি।
ও সেই সেই
খাও।
আইসক্রিম। আমার ছেলে থাকলে ছেলেও এনে দিত। হুম খা।
আমি নিয়ে এসেছি, দাঁড়াও, তুমি খাও, তুমি খাও, আমি খাবো। দাও, আমারটা রয়েছে এই যে, কোথায় গেল?
আমি এটা বেশি ভালোবাসি, কর্ন। বাইরে প্রচণ্ড রোদ্দুর ছিল, আকাশটা এত সুন্দর, মানে দেখলে সত্যি মনে হবে যে পুজো একদমই কাছে চলে এসছে। দেখো তো ভীষণ সুন্দর লাগছে, ভীষণ সুন্দর লাগছে। তোমরা কে কে আইসক্রিম খাবে চলে এসো, আমি সবাইকে ট্রিট দেবো আইসক্রিম। আর হ্যাঁ, আমাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, ঠিক আছে? তোমাদের ভালোবাসা, তোমাদের মানে ভালোবাসা নিয়েই আমি এগিয়ে যেতে চাই। তো আমার পাশে থেকো, আমাকে ভালোবাসা দিও, আমাকে সাপোর্ট করো। আবার রোদ্দুর চলে এসছে, প্রচণ্ড রোদ্দুর, আর ঘেমে যাচ্ছি প্রচণ্ড, কারণ গরমও পড়েছে। দেখেছো কতটা রোদ্দুর, বাপরে বাপ, প্রচণ্ড রোদ্দুর। তো চলো ঘরে যাওয়া যাক। মায়ের সুগার টেস্টটা করিয়েছিলাম, সেটা রিপোর্ট এসছে, 115 আছে, 193 আছে, মানে নর্মালটা এটা, আর এটা আছে, তার মানে খাওয়ার আগেরটা ঠিক আছে, বাট খাওয়ার পরেরটা বেশি আছে। ডাক্তারের কাছে একটু নিয়ে যাব, অনেক দিন ধরে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয় না মাকে। তো স্নান হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, এখন একটু রাস্তায় হাঁটছি। আর মেঘ করে এসছে, হয়তো বৃষ্টি আসতে পারে, ভালোই মেঘ করেছে দেখো, ঝোড়ো হাওয়া দিচ্ছে। এখন হাওয়াটা কমে গেল। খুলে দেবো? খুলে দিলাম, খাও। তখন দেখালাম মেঘলা করেছিল, এখন এক পশলা বৃষ্টি হয়ে গেল, বৃষ্টিটা থেমে গেছে। তো মা এদিকে লেবু কেটে দিয়েছে, খাবো। খুব ইচ্ছে হলো মেহেন্দি পরার, তাই মেহেন্দি নিয়ে চলে এসেছি। আর একদম সিম্পল ডিজাইনের, এই ব্যাক পার্টে পরবো। তো পরার পর কেমন লাগছে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে?
বাড়ির সামনে থেকে রথ টানতে টানতে নিয়ে গেল, ভালোই লাগছে দেখতে। তো আমার মেহেন্দি পড়া কমপ্লিট, কেমন লাগছে বলো? তো এদিকে সন্ধ্যা হয়ে গেছে, আর মা চা আর মুড়ি মেখে নিয়ে এসছে, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো, আর বাবা ওইখানে বসে, এই যে মা আর বাবা ওইখানে বসে চা খাচ্ছে।
চা খাবো, একটু চপ হলে ভালো হতো আজকের দিনে।
হ্যাঁ,
হ্যাঁ, বাবা এখন আসলো।
তো চপ হলে আরো বেশি ভালো হতো। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভালো লাগলে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাকে একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না, আর আমাকে বেশি বেশি করে ভালোবাসা দাও। তো আজকের মতো এই পর্যন্ত, টাটা।